সুপ্রিয় সহকর্মীবৃন্দ, অধ্যকার সেশনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। অধ্যকার সেশনে স্বত্বলিপি, খতিয়ান এবং মিউটেশনের ভিত্তি নিয়ে আলোচনা করব। স্বত্বলিপি বা রেকর্ড অফ রাইটস হল জরিপকালে জমির মালিকের নাম, জমির পরিমাণ, অংশ, শ্রেণী, মৌজার নাম, দাগ নম্বর, খতিয়ান ইত্যাদি তথ্য বাংলাদেশ ফর্ম নং 54-62-তে লিপিবদ্ধ করাকে বোঝায়। বিভিন্ন মৌজার সকল জমির এবং মালিকের তথ্য সম্বলিত খতিয়ানগুলোর বাধাই করা রেজিস্টারকে ১ নম্বর রেজিস্টার বা স্বত্বলিপি রেজিস্টার বলা হয়। ইহাকে জমাবন্দি রেজিস্টারও বলা হয়ে থাকে। 1885 সনের বেঙ্গল টেনান্সি অ্যাক্টের 101 ধারা মতে বাংলাদেশে প্রথম আধুনিক জরিপের কার্যক্রম শুরু হয়। তখন পরগনার পরিবর্তে মৌজা ব্যবস্থা চালু হয়েছে। প্রত্যেক থানা এলাকায় যতগুলি মৌজা আছে তার সিরিয়াল নম্বরকে বলা হয় জেএল নাম্বার বা জুরিসডিকশন লিস্ট নাম্বার। তারপর আসে হলো দাগ নম্বর। দাগ হলো ভূমিখণ্ডের একটি অবিভাজ্য অংশ এবং প্রত্যেক ভূমিখণ্ড যার সিরিয়াল নম্বর দেওয়া হয়ে থাকে সেই সিরিয়াল নম্বরকে বলা হয় দাগ নম্বর। অর্থাৎ ভূমির আইডেন্টিফিকেশন নম্বরকে বলা হয় দাগ নম্বর। বাটা দাগ নম্বর, জরিপকালে যখন দাগ নম্বর প্রদান করা হয়, ভুলক্রমে যদি সিরিয়ালে কোনো প্লটের নম্বর দেওয়া না হয় এবং অন্যান্য নম্বরকে অটুট রেখে যখন এই নম্বরটাকে দেওয়া হয়, এই মৌজার সর্বশেষ নম্বরের পরবর্তী সিরিয়াল নম্বরকে হর দেখিয়ে এবং পার্শ্ববর্তী নম্বরকে লব দেখিয়ে যে ভগ্নাংশরূপ একটি নম্বর দেখানো হয় তাকে বাটা দাগ নম্বর বলা হয়। ছুট দাগ নম্বর। ছুট দাগ নম্বর হল জমি জরিপকালে নকশায় দাগ নম্বর প্রদানের সময় সিরিয়াল যদি একটি নম্বর বাদ পড়ে যায়, সেই বাদ পড়া সংখ্যাটিকে ছুট দাগ বলা হয়। ছুট দাগের এগেনস্টে কোনো জমি নাই, ইহা একটি ছুটে যাওয়া নম্বর মাত্র। এই জন্য প্রত্যেকটি মৌজা ম্যাপের নিচে ছুট দাগ নম্বর দেওয়া থাকে। খতিয়ান, আরবি শব্দ খত অর্থ হল হিসাব, এবং জমির আইডেন্টিফিকেশন নম্বরকে বলা হয় দাগ নম্বর। এবং এই মৌজা এলাকায় যতজন মালিক আছে ততজন মালিকের সিরিয়াল নাম্বার অর্থাৎ আইডেন্টিফিকেশন নম্বরকে বলা হয় খতিয়ান নম্বর। খতিয়ানে একজন মালিক কোন কোন দাগের কত পরিমাণ জমির অংশের মালিক, সেই জমির তথ্য সম্বলিত বিবরণকে বলা হয় খতিয়ান, যাহা বাংলাদেশ ফর্ম নং 54-62-তে লিপিবদ্ধ করা হয়ে থাকে। মিউটেশন সাধারণত 25 বছর পর পর এক এলাকায় জরিপ হয়ে থাকে। যখন জরিপ শেষ হয়ে যায়, এই এলাকার জরিপের রেকর্ড তথা স্বত্বলিপি ও নকশা 5টি কপি 4টি অফিসে থাকে। তহসিলে 1 কপি, উপজেলা ভূমি অফিসে 1 কপি, জেলা প্রশাসক কার্যালয়ের রেকর্ড রুমে 2 কপি এবং জজকোর্টে 1 কপি থাকে।
জরিপ পরবর্তী সময়ে এই মধ্যবর্তী 25 বছর সময়ে যখন কোনো জমি হস্তান্তর হয়, মালিকানার পরিবর্তন হয়, সত্ত্বের পরিবর্তন হয়, তখন আমাদের এই সরকারি রেকর্ডে স্বত্বলিপিতে পরিবর্তন করতে হয়। এই পরিবর্তন করার ক্ষমতা যে রাজস্ব অফিসার আছেন তার উপর। SNT act অর্থাৎ রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের 143 ধারার ক্ষমতা বলে সহকারী কমিশনার ভূমি এবং রাজস্ব অফিসার এই ক্ষমতাটা প্রয়োগ করে থাকেন। স্বত্বলিপিতে যে কোনো পরিবর্তন আনয়ন করাকে বলা হয় মিউটেশন। কখন স্বত্বলিপিতে পরিবর্তন করা হয় বা মিউটেশনের প্রয়োজন হয়? স্বত্বলিপি পরিবর্তনের জন্য মূলত দুই প্রকার। একটা হলো হস্তান্তর হলে, সাফ কাবলা দলিল মূলে, ক্রয় বিক্রয়ের মূলে বা দান বা অন্যান্য কারণে যদি হস্তান্তর হয়, সেটা হস্তান্তর দলিল মূলে হয়ে থাকে। দ্বিতীয়ত হয়ে থাকে উত্তরাধিকার মূলে, যখন কোনো মৃত্যুর কারণে তার ওয়ারিশানগণের মধ্যে জমি হস্তান্তরিত হয়ে যায়, তখন মিউটেশন অর্থাৎ স্বত্বলিপিতে পরিবর্তন আনয়ন করতে হয়। তাছাড়া জোত জমা বিভাজন যদি হয়, উপবিভাগ হয়, তাহলে আমাদের জমা খারিজ করে আমরা এই কাজ মিউটেশন কাজটি সম্পন্ন করে থাকি। অথবা যদি একই ব্যক্তির নামে একাধিক খতিয়ান হয়ে যায়, আমরা জমা সংযুক্তকরণ SNT অ্যাক্টের 116 ধারা মতে করে থাকি। অথবা যদি একত্রীকরণের প্রয়োজন হয়, তাহলে 119 ধারা মতে আমরা এই কাজটি সম্পন্ন করে থাকি। তাছাড়া SNT অ্যাক্টের 86, 87 ধারার যে বর্ণনা মতে শিকস্তি পয়স্তে অর্থাৎ নদী ভাঙ্গনের কারণে বা নদীতে চর পড়ার কারণে যে ভূমিরূপের পরিবর্তন হয়, তখনও আমাদের মিউটেশন করে রেকর্ড হালনাগাদ করতে হয়। তাছাড়া যদি অধিগ্রহণ করা হয়, যার অনুকূলে অধিগ্রহণ করা হয়েছে তার অনুকূলে আমাদের মিউটেশন করতে হয়, বা অধিগ্রহণকৃত জমি অব্যবহৃত থাকার কারণে রিজিউম করা হলেও আমরা মিউটেশন করে থাকি। আদালতের আদেশে, আদালতের ডিক্রি মূল্যেও আমরা মিউটেশন করতে বাধ্য হয়। অথবা যদি রেকর্ডে কোনো করণিক ভুল থাকে তাহলে আমরা মিউটেশন করে থাকি। তাছাড়া যদি কোনো বন্দোবস্ত দেওয়া হয়, নিলাম দেওয়া হয়, তাহলেও স্বত্বলিপিতে পরিবর্তনের প্রয়োজন পড়ে।